আজকে আলোচনা করব জান্নাত সম্পর্কে। কোরআন ও হাদিসের আলোকে এক অনন্ত সুখের নিবাস। জান্নাত হলো পরকালের মুমিনদের জন্য আল্লাহ তাআলা কর্তৃক প্রস্তুতকৃত এক অফুরন্ত সুখ ও শান্তির আবাসস্থল। এটি এমন এক স্থান যেখানে থাকবে না কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, রোগ, শোক, বার্ধক্য বা মৃত্যু। কোরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় জান্নাতের অপরূপ সৌন্দর্য, অফুরন্ত নিয়ামত এবং এর বাসিন্দাদের চিরস্থায়ী আনন্দময় জীবন সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে, যা আমাদের হৃদয়কে আকর্ষণ করে এবং নেক আমলের প্রতি আগ্রহী করে তোলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জান্নাতের এমন কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন যা মানব কল্পনারও অতীত। কোরআনের বিভিন্ন সূরায় জান্নাতের বর্ণনাগুলো মুমিনদের জন্য এক মহান পুরস্কারের আশ্বাস দেয়। কোরআনে জান্নাতকে দারুস সালাম বা শান্তির গৃহ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এটি এমন এক স্থান যেখানে প্রবেশের পর কোনো ধরনের ভয় বা চিন্তা থাকবে না। সূরা ইয়াসিনের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তারা এবং তাদের স্ত্রীরা সুখে শান্তিতে থাকবে, ছায়াঘেরা আসনে হেলান দিয়ে। এই শান্তির পরিবেশই জান্নাতের প্রধান বৈশিষ্ট্য। জান্নাতের অন্যতম প্রধান আকর্ষণ হলো এর বহমান নদী ও সবুজ উদ্যান। কোরআনে বলা হয়েছে, জান্নাতের অঙ্গীকার হলো তার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ। এই নদীগুলো শুধু পানির নয়, বরং দুধ, মধু এবং শরাবের। এই বর্ণনাই প্রমাণ করে যে জান্নাতের পরিবেশ দুনিয়ার সব প্রাকৃতিক সৌন্দর্যকে ছাড়িয়ে যাবে। জান্নাতে কোনো কিছুর অভাব থাকবে না। জান্নাতের ফল ও খাবার অফুরন্ত এবং সর্বদা হাতের নাগালেই থাকবে। আল্লাহ বলেছেন, তাদের জন্য সেখানে রয়েছে ফল ফলাদি এবং তারা যা চাইবে তাই পাবে। জান্নাতীরা গাছের ফল পাড়তে চাইলে তা তাদের কাছে ঝুঁকে আসবে। কোনো ক্লান্তি বা পরিশ্রম ছাড়াই তারা সব কিছুই উপভোগ করবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো এর বাসিন্দাদের জন্য চিরস্থায়ী জীবন। এখানে মৃত্যু বা শেষ বলে কিছুই নেই। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য সেখানে রয়েছে চিরস্থায়ী বাগানসমূহ, তার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ। এই চিরস্থায়ী জীবনই জান্নাতকে দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা করে দেয়। জান্নাতে প্রবেশের পর মুমিনদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হবে আল্লাহ তাআলার দিদার বা দর্শন লাভ করা। এটি এমন এক বিশেষ নিয়ামত যা অন্য সকল সুখকে তুচ্ছ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানব হৃদয়েও তা ধারণা আসেনি। আল্লাহর দিদার এই সকল নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিভিন্ন হাদিসে জান্নাতের এমন সব বিস্তারিত বর্ণনা দিয়েছেন যা আমাদের মনে এর এক জীবন্ত চিত্র ফুটিয়ে তোলে। হাদিসে জান্নাতের আটটি দরজার কথা উল্লেখ আছে। এর মধ্যে একটি বিশেষ দরজার নাম হলো রাইয়ান, যা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের দরজার দুই পাল্লার মধ্যবর্তী দূরত্ব হবে মক্কা ও বাহরাইনের মতো বিশাল। এর মধ্য দিয়ে প্রমাণ হয় জান্নাতের বিশালতা। হাদিস অনুযায়ী জান্নাতে প্রবেশের পর মুমিনদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল ও দীপ্তিময়। তাদের বয়স হবে তেত্রিশ বছর, যা চিরস্থায়ী যৌবনের প্রতীক। তাদের মাঝে কোনো হিংসা, বিদ্বেষ বা শত্রুতা থাকবে না। তারা হবে একই আদমের মতো দীর্ঘাকৃতির এবং তাদের অন্তর হবে এক ও অভিন্ন। জান্নাতীদের পোশাক হবে উন্নত মানের রেশমের তৈরি, আর তাদের অলংকার হবে স্বর্ণ, রৌপ্য ও মুক্তার।
তাদের মাথায় মুকুট থাকবে। হাদিসে বলা হয়েছে, জান্নাতের পোশাক পরিধানের পর মানুষ এতটাই আনন্দিত হবে যেন তারা কোনোদিন এমন কিছু দেখেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সর্বনিম্ন স্তরের বাসিন্দাদের এমন নিয়ামত দেওয়া হবে যা দুনিয়ার দশ গুণ। এটি আল্লাহর বিশাল দয়া ও অনুগ্রহের একটি প্রমাণ। এই নিয়ামতগুলো শুধু সংখ্যাই নয়, মানে ও গুণে অতুলনীয় হবে। জান্নাতে মুমিনদের জন্য বিশেষ মেহমানদারির আয়োজন থাকবে। সেখানে তাদের জন্য বিশেষ খাবার ও পানীয় পরিবেশন করা হবে। তারা একে অপরের সাথে আনন্দময় আড্ডায় মিলিত হবে এবং আল্লাহর নিয়ামত নিয়ে আলোচনা করবে। জান্নাত হলো মুমিনদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অনন্য উপহার ও চিরস্থায়ী আবাসস্থল। কোরআন ও হাদিসের এই সকল বর্ণনা আমাদের জান্নাতের প্রতি আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং নেক আমলের প্রতি উৎসাহিত করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং আসল জীবন হলো পরকালের জীবন। তাই আমাদের উচিত এই চিরস্থায়ী সুখের নিবাস লাভের জন্য সর্বাত্মক চেষ্টা করা, আল্লাহর ইবাদত করা এবং তার বিধিবিধান মেনে চলা। জান্নাত লাভের মাধ্যমে আমরা শুধু সুখ ও শান্তি পাবো না, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো।